নামাজ নামাজ পড়বে।
তারপরে যান, ওই ফ্যান দুটো বন্ধ করেন, কিছু নেই না, ফ্যান দুটো বন্ধ করে দেন। মনোটা বন্ধ করে দেন। না আগে আগান আগান আগান, এটা আপনার বাইরে বলি সমস্যা নেই, এসে বলি। এবার এই اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وسلم وبارك وسلم। হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাহার উপর অভাবের অবস্থা আসিয়া পড়ে আর সে উহা দূর করার জন্য লোকদের নিকট চায়, তার অভাব দূর হইবে দূর হইবে না। আর যে ব্যক্তির উপর অভাব অবস্থা আসিয়া পড়ে আর সে উহা দূর করার জন্য আল্লাহ তাআলার নিকট চায়, আল্লাহ তাআলা দ্রুত তাহার রুজির ব্যবস্থা করিয়া দেন। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে পাইয়া যাইবে অথবা কিছু পরে পাইবে। তিরমিজির হাদিস। মানে আমরা কিছু যদি প্রয়োজন হয় আমরা মানুষের দ্বারা চাই, আগে চাই মানুষের দ্বারা। আল্লাহ তাআলা বলতেছে যে আমি তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, যদি না দিই কিছু দেরি হইবে, কিন্তু আমি ওটা দেব। সুবহানাল্লাহ। এই জন্য কিছু প্রয়োজন হইলে আগে কার কাছে যাবো?
আল্লাহ তাআলার কাছে। এবং হাদিসের ভিতরে এরকম আছে, একটা সুই যদি দরকার হয়, কি সুই সামান্য জিনিস না, পকেট দ্বারা তো চাইলেই পাওয়া যায় এমনি। একটা সুই যদি প্রয়োজন হয়, তোমার জুতার বেল ছিঁড়ে গেছে, তোমার জুতার দরকার, আল্লাহ তাআলার কাছে আগে চাইয়ে দাও। কার দ্বারে? আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তি এমন আছে যাহারা আল্লাহ তাআলার দায়িত্বে রইয়াছেন। সুবহানাল্লাহ। যদি কয় নেতা সাহেব কই দেয় আমি তোর তুই আমার দায়িত্বে, যেমন লাগে কর, তাহলে কোনো ভয় আছে নেতা? ওই যে সামসার কোনো ভয় নাই, জেল হওয়ার জন্য বন্ধু, সব জায়গার জন্য ছাড়। তিন ব্যক্তি মানে যদি জীবন থাকে তবে তাদিগকে রুজি দেওয়া হইবে। যদি জীবিত অবস্থায় ব্যক্তি থাকে তাহলে তার রুজি দেওয়া হইবে, তাদের কাজে সাহায্য করিয়ে করা হইবে। আর যদি তার মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি থাকে ওই ব্যক্তি, তার রুজি রোজগার রুজি রুজির ব্যবস্থা করে দেবেন এবং আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আল্লাহ
মরে গেলে সোজা জান্নাতে দাখিল, মানে প্রবেশ করাইবেন। দাখিল অর্থ প্রবেশ করা, দাখিল অর্থ কি? প্রবেশ করবেন। একজন ওই ব্যক্তি যে আপন ঘরে প্রবেশ করিয়া সালাম করে, সুবহানাল্লাহ। প্রথম নাম্বার ব্যক্তি কেডা? এই সালামের ফজিলত কই গেছে আমাদের সভাপতি কই গেছে না সালামের ফজিলত, যে সালাম।
সালাম করে।
দ্বিতীয় ব্যক্তি ওই যে মসজিদে গমন করে, মসজিদে আয়, সুবহানাল্লাহ। আর তৃতীয় ব্যক্তি ওই যে আল্লাহ তাআলা রাস্তায় বাহির হয়, মানে আল্লাহ তাআলা দ্বীনের কাজ করে। আল্লাহ তাআলা রাস্তায় কি কাজ করে? দ্বীনের কাজ বাহির হয় কিছুক্ষণের জন্য। যেমন আমি নামাজ পড়তে যাবো, একটু আগে বাড়িটা দূরে একটু ঘুরে দিয়ে দেখা করে যাই, দ্বীনের কাজ। আমি এখান থেকে দূর দেশে দিনের কাজে যাই, যেমন অমুক এলাকায় দিনের পৌঁছায় না, আমি একটু পৌঁছাই দিলাম। এটা দিনের কাজে যদি বাইরে যায় তিন ব্যক্তি, কয় ব্যক্তি? এক নাম্বার, এক নাম্বার যে গমন করে, দ্বিতীয় নাম্বার যে সালাম দেয় ঘরে, তৃতীয় নাম্বার যে দিনের কাজ করে, আল্লাহ তাআলা রাস্তায় কাজ করে। এই তিন ব্যক্তির জন্য দুনিয়াতে কোনো টেনশন নাই, মরার পর জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আপনার মহান হুকুম পবিত্র এশার নামাজের পরে আল্লাহ হাদিস থেকে তেলাওয়াত করে আপনার দরবারে দুইটি করে হাত বাড়ায় দিছি। আল্লাহ আপনি আমাদের জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, হাদিস থেকে যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ আপনি আমাদের উভয় আমল করার তৌফিক দিয়া দেন। গোটা জিন্দেগি যেন আপনার হুকুম অনুযায়ী চলা রব্বুল আলামিন চলতে পারে তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন আমাদের নামাজ ইবাদত কবুল করে নেন। এলাকার ভিতরে যত মুসলমান আছে আল্লাহ মাফ করে দেন। মসজিদের ডানে বামে সামনে পিছনে যত কবর আছে আল্লাহ মাফ করে দেন। খাস করে আল্লাহ মসজিদের কাজ চলতেছে, নির্মাণাধীন কাজ চলতেছে, আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ, অর্থের সংকটের কারণে কাজ বন্ধ হয়ে গেছে, আপনি আর্থিক সাহায্য রব্বুল আলামিন আপনি দান করে দেন। কার মাধ্যমে কার মাধ্যমে দেবেন, কোথা থেকে দেবেন আল্লাহ আপনি ভালো জানেন, আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখিয়েন, আপনার ইবাদত রব্বুল আলামিন বেশি বেশি করতে পারি তৌফিক দান করে দিয়েন। আল্লাহ মৃত্যুর আগে কালিমা পড়ায়া দেন। আল্লাহ আজরাইল যখন পাঠাইবেন তার আগ মুহূর্তে জবানে পড়ায়া দেন, জবানে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমলের খাতা বানাই দিছি, নামাজ পড়বে না কেমনে করে তারা। এবার এটা তো শেষ হয়ে গেছে, পনেরো টাকা খাতা কিনবি, শুনছো? কি করবি? হাইয়া হাইয়া বানাই দিবি। নামাজের স্বাক্ষর দিয়ে,
কি দেন হুজুর? আপনার নাম?
স্বাক্ষর স্বাক্ষর নাম,
নামাজ আয় কিনা দেখি। হ্যাঁ, এই হুজুরের নাম লিখতে
যেটা স্বাক্ষর থাকবে না
নাই
সেই উক্তে আয় নাই, সেই উক্তে ধরা হইবে। হ্যাঁ চলুক, আগে রানিং উঠতে লোক এই উপরে কি অপর নাই।
জরিফ
নামাজের জন্য আমলের খাতা, নাম মোহাম্মদ জুনায়েদ খান। যে ওক্তে নামাজ পড়বে সেই ওক্তে স্বাক্ষর থাকবে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বার মঙ্গলবার, তারিখ একুশ পাঁচ চব্বিশ, আবার পরের দিনের তারিখ, এই পরের দিনের তারিখ।
না এলে জরিমানা কত?
গুড়া কাটা জরিমানা সব কামাই আছে, তারিখ জরিমানা সব কামাইছে।
দেখ দেখ।
আগে সব থেকে মাইরের মতন ওষুধ নেই।
ও মাওলা।
যে আমল পিড়ে ভয় করে প্রথম চল্লিশ দিন করলে আর ওই আমল আল্লাহ অলি হয়ে যায়, এবার আমল আর ভয় খায় না, মহব্বতে করে। আগে চল্লিশ দিন তো পড়ান লাগবে।
হ্যাঁ।